napoleon হিলের নাম শুনলেই আমাদের মাথায় আসে think and grow রিচের কথা, মানে ধনী হওয়ার চিন্তা।
একদম।
কিন্তু তার আরেকটি বই আছে, Grow Rich with Peace of Mind, যেটা নিয়ে আজ আমরা কথা বলবো। এখানে শিরোনামেই একটা টুইস্ট আছে, শুধু ধনী হওয়া নয়, মনের শান্তি নিয়ে ধনী হওয়া।
ঠিক। আমাদের আজকের শ্রোতা এই বইটির কিছু নির্বাচিত অংশ আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি জানতে চেয়েছেন প্রায় ১০০ বছর আগে লেখা এই বইয়ের দর্শন আজকের দিনে কতটা প্রাসঙ্গিক। আর হিলের জীবনটাই তো একটা রোলার কোস্টার রাইডের মতো। তিনি অনেক সম্পদ কামিয়েছেন, আবার সব হারিয়েছেন।
অ্যান্ড্রু কার্নেগি থেকে টমাস এডিসন পর্যন্ত বহু সফল মানুষের সাক্ষাৎকার নিয়েছেন।
হ্যাঁ, এই সব অভিজ্ঞতা থেকেই তিনি একটা দর্শন তৈরি করেছেন। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল সেই দর্শনের গভীরে যাওয়া। আমরা শুধু তিনি কি বলেছেন তা দেখব না, বরং বোঝার চেষ্টা করব কেন বলেছেন এবং আজকের দিনে আমরা সেটাকে কিভাবে কাজে লাগাতে পারি।
তাহলে চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। হিল জোর দিয়েছেন মনের শক্তির উপর।
তার নিজের জীবনের একটা ঘটনা দিয়েই তো শুরু। মাত্র ৯ বছর বয়সে তার সৎমা তার জীবন বদলে দিয়েছিলেন।
আচ্ছা।
সবাই যখন তাকে জেসি জেমসের মতো কুখ্যাত ডাকাতের সাথে তুলনা করে বলতো যে এই ছেলে উচ্ছন্নে যাবে, তখন তার সৎমা বলেছিলেন, এই ছেলেটা মোটেও খারাপ নয়, সে খুব বুদ্ধিমান, ওর শুধু একটা ভালো লক্ষ্য দরকার।
বাহ, একটা সামান্য কথা।
হ্যাঁ, কিন্তু এটাই হিলের আত্মবিশ্বাস তৈরি করে দিয়েছিল।
এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা লুকিয়ে আছে। হিল বলছেন আমাদের চারপাশের জগৎ, আমাদের পরিবার, বন্ধু, সমাজ আমাদের ওপর একটা লেবেল সেটে দিতে চায়। তুমি এটা পারবে না, তুমি ওরকম, এইসব।
ঠিক।
হিলের মতে সাফল্যের প্রথম ধাপ হল এই বাইরের লেবেলগুলোকে অগ্রাহ্য করে নিজের মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
টমাস এডিসনের গল্পটা তো আরও আশ্চর্যজনক।
হ্যাঁ, বলুন তো।
স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল কারণ তার শিক্ষক মনে করতেন তার দিমাগ অগোছালো বা অ্যাডল্ট। ভাবা যায় যে মানুষটা পৃথিবীকে বদলে দিলেন, তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল বুদ্ধিহীন বলে।
তার মানে এডিসন যদি সেই শিক্ষকের কথাটা বিশ্বাস করে নিতেন, তাহলে হয়তো আমরা আজকের এই আধুনিক বিশ্ব পেতাম না।
একদম। এডিসন সেই মতামতকে পাত্তা দেননি, তিনি নিজের মনকে বিশ্বাস করেছিলেন। হিলের দর্শন অনুযায়ী আমাদের মন একটা দুর্গের মতো। কে ঢুকবে আর কে ঢুকবে না, সেই সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে। অন্যের নেতিবাচক মতামতকে যদি আমরা ঢুকতে দিই, তাহলে সেই দুর্গ দুর্বল হয়ে পড়বে।
কিন্তু হিলের দর্শন এখানেই থেমে নেই। তিনি বলছেন শুধু নেতিবাচকতা আটকানোই যথেষ্ট নয়, জীবনে আসা কঠিন পরিস্থিতি বা প্রতিকূলতাকেও জয় করতে হবে।
আর এখানেই তার সে বিখ্যাত উক্তিটা আসছে।
প্রতিটি প্রতিকূলতার মধ্যেই সমপরিমাণ বা তার চেয়েও বড় কোনো সুবিধার বীজ লুকিয়ে থাকে।
ঠিক।
কথাটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে এটা করা তো বেশ কঠিন।
অবশ্যই।
হিল নিজের জীবনের একটা ভয়ঙ্কর উদাহরণ দিয়েছেন।
একবার এক গ্যাংস্টার তার ব্যবসায়িক পার্টনারকে খুন করে এবং তাকেও হত্যার চেষ্টা করে। তাকে প্রায় এক বছর পালিয়ে বেড়াতে হয়েছিল।
সর্বনাশ! তার সব ব্যবসা, সব পরিকল্পনা তো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, সাধারণ দৃষ্টিতে দেখলে এটা একটা চরম বিপর্যয়, যে কোনো মানুষ ভেঙে পড়বে।
কিন্তু হিল পরে বুঝতে পারেন, ওই ঘটনাটা না ঘটলে তিনি হয়তো ছোটখাটো ব্যবসাতেই আটকে থাকতেন। ওই বিপর্যয় তাকে বাধ্য করেছিল নতুন করে সবকিছু ভাবতে।
আর সেই নতুন ভাবনা থেকেই তার জীবনের সবচেয়ে বড় কাজগুলো আসে।
একদম। তার মানে প্রতিকূলতা আমাদের পথ আটকায় না, বরং নতুন পথের সন্ধান দেয়, যদি আমরা সেইভাবে দেখতে শিখি।
এই একই ধারণার একটা দারুণ ব্যবসায়িক উদাহরণও আছে বইটাতে, আর্থার ডেসিওর গল্প।
হ্যাঁ, তার বাবা মোবাইল হোমের ব্যবসায় তার জীবনের সব সঞ্চয় হারিয়েছিলেন।
ডেসিওর সামনে দুটো পথ খোলা ছিল, হয় বাবার এই ব্যর্থতাকে একটা অভিশাপ হিসেবে মেনে নেওয়া, এটাকে একটা সুযোগ হিসেবে দেখা।
অথবা
এবং তিনি দ্বিতীয় পথটাই বেছে নিয়েছিলেন। তিনি ওই দেউলিয়া ব্যবসাটা নিজের হাতে তুলে নিলেন, বাবার ভুলগুলো থেকে শিখলেন এবং সেখানে জেনারেল মোটরসের উৎপাদন পদ্ধতি প্রয়োগ করলেন।
আর ফলাফল?
মাত্র 4 বছরে তিনি $50 লক্ষ মালিক হন।
দারুণ! তার মানে ব্যর্থতা বা প্রতিকূলতা আসলে একটা তথ্য বা ডেটা মাত্র। এটা আমাদের বলে দেয় কোন পথে যাওয়া যাবে না। এটাকে ব্যক্তিগত পরাজয় হিসেবে না দেখে একটা শিক্ষা হিসেবে দেখলে পুরো খেলার ছবিটাই বদলে যায়।
ঠিক। তার মানে মনের নিয়ন্ত্রণ নেওয়াটা প্রথম ধাপ। কিন্তু মনকে চালাবার জন্য তো একটা জ্বালানি বা শক্তিরও প্রয়োজন।
আচ্ছা।
অন্যের কথা অগ্রাহ্য করা বা প্রতিকূলতাকে সুযোগ হিসেবে দেখা, এগুলোর জন্য প্রচণ্ড আত্মবিশ্বাস লাগে। হিল এই বিষয়টাকে স্বাস্থ্যকর অহংবোধ বা হেলদি ইগো বলেছেন।
অহংবোধ বা ইগো শব্দটা শুনলেই আমাদের মনে একটা নেতিবাচক ধারণা আসে। আমরা ভাবি এটা অহংকার বা দম্ভের কথা বলা হচ্ছে।
ঠিক।
কিন্তু হিল এখানে শব্দটাকে অন্য অর্থে ব্যবহার করেছেন। তার মতে হেলদি ইগো হল মানুষের আত্মপ্রতিষ্ঠার প্রবণতা, অর্থাৎ নিজের যোগ্যতার ওপর গভীর এবং অটুট বিশ্বাস।
এটা ছাড়া বড় কিছু অর্জন করা প্রায় অসম্ভব।
একদম।
অ্যাডউইন সি বার্নসের গল্পটা শুনলে এই বিষয়টা আরও পরিষ্কার হবে। বার্নস মনে মনে ঠিক করে ফেলেছিলেন যে তিনি টমাস এডিসনের ব্যবসায়িক পার্টনার হবেন।
কিন্তু তার কাছে তো নিউ জার্সিতে যাওয়ার ট্রেন ভাড়াও পর্যন্ত ছিল না।
কিছুই ছিল না। তিনি একটা মালবাহী ট্রেনে চেপে ধুলো মাখা নোংরা পোশাকে এডিসনের অফিসে গিয়ে হাজির হন। যে কোনো সাধারণ মানুষ ভাববে এই অবস্থায় কেউ চাকরির জন্য যায়।
এখানেই হেলদি ইগোর শক্তি। বার্নসের পোশাক বা পকেটে টাকা না থাকলেও তার মনে এই বিশ্বাস ছিল যে তিনি এডিসনের পার্টনার হওয়ার যোগ্য।
তার চোখের সেই আত্মবিশ্বাসটাই এডিসন দেখতে পেয়েছিলেন।
হ্যাঁ, এডিসন পরে বলেছিলেন, ওর চেহারার মধ্যে এমন কিছু একটা ছিল যা বলছিল যে ও যা করতে এসেছে তা করেই ছাড়বে।
এই তীব্র ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাসই হল হিলের ভাষায় হেলদি ইগো।
বইয়ের আরেকটা গল্প তো আরও অদ্ভুত, রে ক্যানলিফের গল্প।
ও হ্যাঁ।
তিনি একজন সফল ক্যাডিল্যাক ডিলার ছিলেন, কিন্তু ব্যবসা বিক্রি করে অলস জীবন কাটাতে গিয়ে প্রায় দেউলিয়া হয়ে যান। তার আত্মবিশ্বাস একেবারে তলানিতে।
তখন হিল তাকে একটা অদ্ভুত পরামর্শ দেন।
হ্যাঁ, হিল তাকে বলেন, তুমি আবার একটা নতুন ক্যাডিল্যাক কেনো আর তোমার স্ত্রীর জন্য একটা দামি মিঙ্ক কোট কেনো।
যখন ক্যানলিফের কাছে খাওয়ার পয়সা নেই, তখন এই পরামর্শটা পাগলামি ছাড়া আর কিছুই নয়।
মানে তাই তো মনে হয়।
কিন্তু এর পেছনে একটা গভীর মনস্তাত্ত্বিক কারণ ছিল। হিল জানতেন কাইনলিফের টাকার থেকেও বেশি প্রয়োজন ছিল তার হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়া।
নতুন ক্যাডিল্যাক আর মিঙ্ক কোট তাকে আবার সেই সচ্ছলতার অনুভূতিটা ফিরিয়ে দেয়।
একদম, আর সেই অনুভূতিটাই তার মানসিকতাকে বদলে দেয়। তিনি যখন ব্যাংকে লোনের জন্য যান, তখন তার মধ্যে আর সেই পরাজিত গরিব মানুষটার হাবভাব ছিল না।
তার মধ্যে ছিল একজন সফল ক্যাডিল্যাক ডিলারের আত্মবিশ্বাস। আর সেই আত্মবিশ্বাস দেখেই ব্যাংক তাকে সহজেই $1.5 লক্ষ লোন দিয়ে দেয়।
এটা প্রমাণ করে আমাদের ভেতরের অনুভূতিটা বাইরের পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। আর এই চালিকা শক্তির প্রসঙ্গে হিল আরও একটা বিতর্কিত কিন্তু শক্তিশালী ধারণার কথা বলেছেন।
যৌন আবেগকে সফলতার শক্তিতে রূপান্তরিত করা।
ঠিক।
এই জায়গাটা পড়ে আমি বেশ অবাক হয়েছিলাম। হিল বলছেন, George Washington, Shakespeare, Abraham Lincoln বা থমাস জেফারসনের মতো সফল ব্যক্তিরা তাদের প্রবল যৌন শক্তিকে তাদের কাজের মধ্যে চালিত করেছিলেন।
এটা বেশ সাহসী একটা ধারণা, বিশেষ করে সেই সময়ের নিরিখে। যদি আমরা এটাকে একটা বড় চিত্রের সাথে যুক্ত করি, তাহলে দেখব হিল আসলে কি বলতে চেয়েছেন। তিনি যৌন শক্তিকে শুধু শারীরিক বিষয় হিসাবে দেখেননি।
আচ্ছা।
তার মতে এটা মানুষের সবচেয়ে শক্তিশালী আবেগগুলোর মধ্যে একটা, এবং এটা একটা প্রচণ্ড সৃষ্টিশীল শক্তি। যখন এই তীব্র শক্তিকে কোনো গঠনমূলক কাজে, যেমন ব্যবসা, শিল্প, লেখালেখি বা গবেষণায় চালিত করা হয়, তখন সেই কাজের মধ্যে এক অসাধারণ গতি, আবেগ এবং আকর্ষণ তৈরি হয়।
মানে তিনি এটাকে দমন করার কথা বলেননি।
না, একদমই না, বরং এর শক্তিকে অন্য পথে চালিত করার কথা বলেছেন, যাকে বলা হয় ট্রান্সমিউটেশন।
তাহলে আমরা দেখলাম মনকে নিয়ন্ত্রণ করতে হবে, আর তাকে চালনা করার জন্য আত্মবিশ্বাস ও আবেগের মতো জ্বালানি দরকার। কিন্তু এই সব কিছুর পেছনে হিলের মতে একটা মূল সূত্র বা পরম রহস্য কাজ করছে।
হ্যাঁ, সেটাই তো তার দর্শনের কেন্দ্রবিন্দু।
কি সেটা?
সেই পরম রহস্যটা হল, মানুষের মন যা বিশ্বাস করতে পারে তা সে অর্জনও করতে পারে। মানে anything the human mind can believe, the human mind can achieve.
এটা শুনতে খুব সহজ সরল একটা কথার মতো মনে হতে পারে, কিন্তু এর গভীরতা অনেক।
তিনি তার নিজের জীবনের এক অবিশ্বাস্য ঘটনা দিয়ে এর শক্তি প্রমাণ করার চেষ্টা করেছেন।
আপনি তার ছেলে ব্লেয়ারের গল্পের কথা বলছেন, তাই না?
হ্যাঁ।
এটা সত্যি অবিশ্বাস্য।
ব্লেয়ার কান ছাড়া জন্মেছিল, তার শোনার কোনো স্বাভাবিক ব্যবস্থা ছিল না। ডাক্তাররা স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে সে কোনো দিনও শুনতে বা কথা বলতে পারবে না।
যে কোনো বাবা মায়ের জন্য এটা একটা বিরাট আঘাত। কিন্তু হিল ডাক্তারদের কথাকে চূড়ান্ত বলে মেনে নেননি।
তিনি কি করলেন?
তিনি গভীরভাবে বিশ্বাস করতে শুরু করেন যে প্রকৃতি কোনো না কোনোভাবে তার ছেলেকে শোনার একটা উপায় করে দেবে। তিনি শুধু মনে মনে বিশ্বাসই করেননি, তিনি এই বিশ্বাসটাকে কাজে পরিণত করেছিলেন।
হ্যাঁ, তিনি প্রতিদিন রাতে ব্লেয়ারের ঘুমন্ত অবস্থায় তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বারবার বলতেন, তুমি শুনতে পাবে, তুমি বড় হয়ে উঠবে, স্বাভাবিক জীবনযাপন করবে।
ঠিক, তিনি ছেলের অবচেতন মনে এই বিশ্বাসের বীজ পুঁতে দিচ্ছিলেন।
আর ফলাফলটা ছিল আশ্চর্যজনক।
কয়েক বছর পর দেখা গেল ব্লেয়ারের মস্তিষ্কের ভেতরে প্রকৃতি নিজে থেকেই এক নতুন ধরনের শোনার ব্যবস্থা তৈরি করে দিয়েছে, যা তার মাথার খুলির হাড়ের কম্পনের মাধ্যমে শব্দ মস্তিষ্কে পৌঁছে দিত।
সে প্রায় ৬৫% শোনার ক্ষমতা লাভ করে এবং স্বাভাবিকভাবেই কথা বলতে শেখে।
হিলের মতে এটা কোনো অলৌকিক ঘটনা ছিল না, এটা ছিল তার গভীর অটুট বিশ্বাসের বাস্তব রূপ। তার বিশ্বাস প্রকৃতির শক্তিকে প্রভাবিত করেছিল।
এটা তো প্রায় অলৌকিক শোনাচ্ছে। মানে সাধারণ মানুষ কিভাবে এই ধরনের বিশ্বাস তৈরি করতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিল এটাকে কোনো জাদুটোনা হিসেবে দেখেননি। তার মতে এটা অবচেতন মনের শক্তিকে ব্যবহার করার একটা প্রক্রিয়া।
আর এর জন্য তিনি একটা নির্দিষ্ট পদ্ধতিও বাতলে দিয়েছেন।
হ্যাঁ, যাকে তিনি বলেছেন অটো-সাজেশন বা স্বপরামর্শ। এর জন্য তিনি একটি ৬ দফা পদ্ধতির কথা বলেছেন। ধরা যাক কেউ একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ উপার্জন করতে চায়।
আচ্ছা, তাহলে ধাপগুলো কি কি?
প্রথম ধাপ, মনে মনে অর্থের পরিমাণটা নিখুঁতভাবে ঠিক করতে হবে। শুধু অনেক টাকা বললে হবে না।
একদম নির্দিষ্ট করে, তাই তো?
একদম, বলতে হবে ধরুন আমি ৫০ লক্ষ টাকা চাই। দ্বিতীয় ধাপ, ঠিক করতে হবে যে সেই অর্থের বিনিময়ে আপনি কি দেবেন বা কি করবেন, কারণ পৃথিবীতে কিছুই বিনামূল্যে পাওয়া যায় না।
ঠিক।
তৃতীয় ধাপ, একটা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে যার মধ্যে আপনি ওই অর্থটা পেতে চান।
এই তিনটি ধাপ তো লক্ষ্য স্থির করার মতো। এরপর?
চতুর্থ ধাপ, একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করতে হবে যে কিভাবে আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন, এবং পরিকল্পনা নিখুঁত না হলেও এখনই কাজ শুরু করতে হবে।
আর পঞ্চম ধাপ?
এই চারটে বিষয়, অর্থের পরিমাণ, তার বিনিময়ে কি দেবেন, নির্দিষ্ট তারিখ এবং পরিকল্পনা একটা কাগজে পরিষ্কার করে লিখে ফেলতে হবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ষষ্ঠ ধাপ।
একদম, সেই লেখাটা দিনে অন্তত দুবার, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে উচ্চস্বরে পড়তে হবে।
শুধু পড়লেই হবে না।
না, চোখ বন্ধ করে অনুভব করতে হবে, কল্পনা করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে সেই অর্থ এখনই আপনার কাছে আছে।
এই প্রক্রিয়াটা আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করার মতো।
আর যখন অবচেতন মন কোনো কিছুকে সত্যি বলে বিশ্বাস করে নেয়,
তখন সে সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করার জন্য পথ খুঁজতে শুরু করে।
তার মানে এটা শুধু ইচ্ছার কথা নয়, এটা একটা নির্দিষ্ট মানসিক অনুশীলন।
ঠিক।
কিন্তু এত কিছুর পরেও হিল বলছেন, শুধু অর্থ উপার্জনই শেষ কথা নয়, আসল সম্পদ হল মনের শান্তি।
একদম। তিনি তো নিজের জীবন দিয়েই এর সবচেয়ে বড় শিক্ষাটা পেয়েছিলেন।
হিল একসময় অত্যন্ত ধনী ছিলেন। তার দুটো রোলস রয়েস গাড়ি ছিল, ক্যাটস্কিল মাউন্টেনে বিশাল এস্টেট ছিল।
কিন্তু তিনি সুখী ছিলেন না, তার মনে শান্তি ছিল না। এরপর যখন তিনি একসময় তার সমস্ত সম্পদ হারান, তখন তিনি উপলব্ধি করেন যে টাকা পয়সা, গাড়ি বাড়ি নয়, মনের শান্তিটাই আসল সম্পদ।
আর তখন থেকেই তার দর্শনে একটা নতুন মাত্রা যোগ হয়। এখানেই ক্ষতিপূরণের আইন বা ল অফ কম্পেনসেশন এবং গোল্ডেন রুলের ধারণাটি আসে।
সহজ কথায়, আপনি যা দেবেন তাই ফেরত পাবেন।
বইয়ের একটা গল্প আমার মন ছুঁয়ে গেছে।
বলুন।
আচ্ছা, এক রিয়েল এস্টেট ব্যবসায়ী তার এক এজেন্টকে পাঠান এক বৃদ্ধ দম্পতিকে তাদের বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য, কারণ তারা কয়েক মাসের ভাড়া বাকি রেখেছিলেন।
আচ্ছা।
এজেন্ট সেখানে গিয়ে দরজায় টোকা দেওয়ার আগে শুনতে পান ভেতরের বৃদ্ধ লোকটি প্রার্থনা করছেন, হে প্রভু, যারা তাদের প্রাপ্য চাইতে আসছে তাদের আশীর্বাদ করুন, তাদের মঙ্গল করুন।
ভাবুন একবার, যে লোকটা তাকে বাড়ি থেকে বের করে দিতে আসছে তার জন্য তিনি প্রার্থনা করছেন।
এই প্রার্থনা শুনে এজেন্টের হাত থেমে যায়। সে উচ্ছেদ না করেই ফিরে আসে এবং নিজের পকেট থেকে ভাড়া দিয়ে দিতে চায়।
এই ঘটনাটা সেই রিয়েল এস্টেট ব্যবসায়ীর মনে এত গভীর প্রভাব ফেলে যে তার পুরো জীবন দর্শনই বদলে যায়।
তিনি বুঝতে পারেন, শুধু নিজের পাওনা আদায় করাই জীবনের সব নয়।
অন্যের প্রতি সহানুভূতি এবং উদারতা তার থেকেও বড় সম্পদ।
হ্যাঁ, হিল এই গোল্ডেন রুলকে একটু ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আমরা সাধারণত বলি, অন্যের সাথে वैसा ব্যবহার করো জেসা তুম আপনি লিয়ে চাহতে হো।
কিন্তু হিল বলছেন, অন্যের সাথে সেরকম ব্যবহারই করা উচিত যেরকম ব্যবহার আপনি তার জায়গায় থাকলে নিজের জন্য আশা করতেন।
এর মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে।
হ্যাঁ, এর মানে হল শুধু নিজের দৃষ্টিকোণ থেকে নয়, অন্যের জুতোয় পা গলিয়ে তার পরিস্থিতিটা বুঝে তার সাথে আচরণ করা।
সব মিলিয়ে হিলের দর্শন এটাই বলে যে সাফল্য একটা পুরো মনোযোগী বিষয়। এটা শুধু টাকা বা খ্যাতির মাপে হয় না।
প্রকৃত সাফল্য হল নিজের মনকে জয় করা, প্রতিকূলতাকে সন্ধি হিসেবে দেখা, নিজের ক্ষমতার উপর অটুট বিশ্বাস রাখা এবং সবশেষে অর্জিত সম্পদ ও জ্ঞান অন্যের মঙ্গলের জন্য ভাগ করে নেওয়া।
কারণ তার মতে সম্পদ এবং মনের শান্তি এই দুটোকে আলাদা করা যায় না, একটা ছাড়া অন্যটা অর্থহীন।
একদম।
হিলের এই কথাগুলো প্রায় এক শতাব্দী পুরনো। তার নীতিগুলো, যেমন নিজের উপর বিশ্বাস বা ইতিবাচক মনোভাব, আজও নিঃসন্দেহে প্রাসঙ্গিক।
কিন্তু আজকের এই ডিজিটাল যুগে, যেখানে সাফল্যের সংজ্ঞা, অর্থ উপার্জনের পদ্ধতি সবকিছুই দ্রুত বদলে যাচ্ছে, সেখানে একটা প্রশ্ন থেকেই যায়।
কি প্রশ্ন?
হিলের এই দর্শনকে কিভাবে শুধু আর্থিক সম্পদের বাইরেও প্রয়োগ করা যায়?
এটাই আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সুযোগ। আজকের দিনে সম্পদ মানে শুধু টাকা নয়।
ঠিক।
সৃজনশীল স্বাধীনতা, মানুষের সাথে গভীর সম্পর্ক বা ডিজিটাল জগতে নিজের প্রভাব, এগুলোকেও নতুন ধরনের সম্পদ হিসেবে দেখা হয়।
তো প্রশ্নটা হলো,
হিলের দেখানো পথে তার সেই ৬ দফা অটো-সাজেশন পদ্ধতি ব্যবহার করে এই নতুন ধরনের সম্পদগুলো অর্জনের জন্য কোনো নির্দিষ্ট পরিকল্পনা কি তৈরি করা সম্ভব? যেমন কেউ যদি বলে, আমি আগামী এক বছরের মধ্যে আমার সৃজনশীল কাজের মাধ্যমে ১০ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চাই এবং সেটার জন্য প্রতিদিন নিজের অবচেতন মনকে প্রোগ্রাম করে, তাহলে কি হতে পারে?
এই প্রশ্নটা আজকের দিনের পাঠকদের জন্য ভাবার এক নতুন খোরাক জোগাতে পারে।